নমস্কার বন্ধুরা, আজকে অনেকদিন পর একটু চিকেনের রেসিপি নিয়ে এসেছি। চিকেনের রেসিপি খুব একটা সচরাচর দেখে দেখাই না, তা সবাই এই চিকেন সব ঘরে ঘরে রান্না হয়, সাধারণভাবে ঘরোয়াভাবে রান্না করব। পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ আদা রসুন সব একসঙ্গে আমি পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে রাখলে তাড়াতাড়ি রান্না করতে চটপট করে সুবিধা হয়, তাই আমি সব একসঙ্গে পেস্টটা করে নিচ্ছি। আজকালকার চটজলদি রান্না করার সময় টাইম কারোর সাথে বেশি সময় নেই, এই জন্য তা যত তাড়াতাড়ি পারি আমরা রান্না করি। কড়ার মধ্যে বেশি করে একটু তেল দিয়ে দিয়েছি। প্রথমে ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, জিরা, গোটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এর মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে দিতে পারেন, তাহলে ভালো গন্ধটা আসবে। ডুবো ডুবো করে আলুগুলো কেটে নিয়েছিলাম, আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। প্রথমে আলুগুলোকে ভালো করে ভেজে নেবো। আমি একসঙ্গেই রান্নাটা করবো। আগে বলি আমাদের মানুষের হাতে সময় কম, চটজলদি রান্না করতে হবে। আমরা খেতেও ভালোবাসি, আবার কাজকর্ম করি, যেহেতু এখনকার কাজকর্মের বাজার, খুব তাড়াতাড়ি রান্নাটা করবো আমি। চটপট কীভাবে রান্না করবেন দেখে নিন, তা চটপট কীভাবে বাড়িতে রান্না করবেন। আমি এক কেজি মাংস নিয়েছি, এক কেজি মাংসটা কীভাবে রান্না করব সব একসঙ্গে দিয়ে দিলাম। চিকেনটাও দিয়ে দিলাম, আলুটা প্রায় ভাজা হয়ে আসলে চিকেনটাও দিয়ে দিলাম, সব একসঙ্গে আমি ভাজবো। আমাদের হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালো করে কষাবো। মশলাগুলো সবই একসঙ্গে চটজলদি রান্না করবো আমি। এবার যে পেস্টটা করেছিলাম, পেঁয়াজ আদা রসুন টমেটো পেস্টটা যে করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে একসঙ্গে দিয়ে কষাতে কষাতে দেখুন ভালো কষানো হয়ে গেছে। মাংসটাও সিদ্ধ হয়ে যাবে, আলুও সিদ্ধ হয়ে যাবে, চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে, সব একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আমরা যেহেতু গুঁড়ো লঙ্কা খাচ্ছি, আপনারা পারলে কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবেন, যারা কাঁচা লঙ্কা ভালোবাসেন। কাঁচা লঙ্কাটা খাওয়াটাই ভালো, আমরা তাও আমরা গুঁড়ো লঙ্কাটা খেয়ে থাকি, যেহেতু কালারফুল হবে দেখতে, বাচ্চারা ভালোবাসে কালারফুল দেখতে, বড়রাও আমরা ভালোবাসি। কিন্তু লঙ্কা গুঁড়োটা খানা খানা কম খাওয়াই ভালো, প্রায় না খেলেও ভালো হয়। ভালো করে এবার সব মশলা মিশিয়ে তো ভালো করে কষাবো। আমি কিন্তু হলুদ নুন নুনটা এখনও দিইনি, নুন দিলেই সব পুরো জলটা বেরিয়ে আসবে পুরো। ভালো করে কষিয়ে নিয়ে পরে লাস্টের দিকে নুন দেবো। এবার অনেকটা মাখা মাখা হয়ে এসছে, ভালো মতো কষানো হয়ে এসছে। এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দিলে দেখবেন নরম নরম হয়ে যাবে, জল বেরিয়ে আসবে।
এবং লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানাতে পারেন এই রেসিপিগুলো কেমন হচ্ছে, রান্নাগুলো কেমন হচ্ছে। দেখুন কষাতে কষাতে অনেকটাই ঘন হয়ে এসছে, আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। কষাতে কষাতে কষাতেই আমার সব প্রায় সেদ্ধ হয়ে যায়। যেহেতু নুনটা দিয়েছিলাম অনেকটা জল বেরিয়ে গেছে। এই সময় দেখবেন কড়ার তলায় যাতে না লেগে যায়, ভালো করে সারাক্ষণই নাড়াতে হবে। নাড়তে নাড়তেই দেখবেন রান্নাটা হয়ে যায়, খুন্তির নিচে নামানো যাবে না। মশলা ধোয়া জলটা ছিল আমি সেটা দিয়ে অল্প পরিমাণ দিচ্ছি, যেহেতু মাখা মাখাই করবো, একদম ঝোল ঝোল বানাবো না, সেহেতু সামান্য পরিমাণ জলটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো মতো ফোটাতে দিতে হবে, জলটা যেন ভালো মতো ফুটে ওঠে। বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। আপনি এই সময় যদি কিছুটা ঢাকনা দিয়ে দিতে পারেন, ভালো একটু গ্যাসটা খুব লো ফ্লেমে করে দেবেন, ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। নাড়িয়ে চাড়িয়ে দেখবেন প্রায় সিদ্ধ হয়েছে কিনা, ভালো মতোই সিদ্ধ হয়ে যাবে। যেহেতু অনেকক্ষণ ধরে কষিয়েছি, মশলা আলু সমস্ত কিছু ভালো মতো কষিয়েছি, এমনি নরম হয়ে গেছে। তারপরে একটু ঢাকা দিয়েছিলাম, ভালো মতো একদম সুসিদ্ধ হয়েছে। দেখুন রেডি হয়েছে আমার ঘরোয়াভাবে চিকেন কারি। বাড়িতে এইভাবে রান্না করে দেখুন, চটজলদি রান্না হয়ে যাবে, আমাদের খাওয়া হয়ে যাবে।